হ্যাঁ, এটার ভিতরে আপনার না, এটা হচ্ছে সাইড চেন একটা দুইটা ডিজাইন, এবং কি এই যে আমাদের পাল্লা, এটা একটা আছে, এটা আমরা এটা কর্নার ড্রেসিং বলি, কর্নার ড্রেসিং বলে কেউ দুধ বেলা সুকেস বলে, কোকারিস।
আচ্ছা, সাইডে কোনো ব্যালকনি নাই আর। সেলফ কয়টা দেওয়া আছে? একদম নিখুঁত করা আছে, দেখতে পাচ্ছেন ফিনিশিং গুলো খুবই একের, এবং ভিতরেও ফিনিশিং গুলো কিন্তু একদম ব্যতিক্রম ডিজাইনের দেখা যাচ্ছে। কি ডিজাইন? শোকেস বলে আর কি। আচ্ছা, দুই পাল্লার এগুলো নাকি?
হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু, একটু বড় সাইজ।
হ্যাঁ, এটা সম্পূর্ণভাবে এটা হলো কানাডিয়ান ওক কাঠের, এটা চার পাল্লা, এটা চার পাল্লা করা।
আচ্ছা, কানাডিয়ান উড কাঠের চার পাল্লার 3D কাজ করা নাকি?
হ্যাঁ, এটার কানিসটা অনেক মজবুত করা।
আচ্ছা হ্যাঁ, দেখাই যাচ্ছে একদম হেভি মজবুত করা।
হ্যাঁ, এটা দেখেন।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি উত্তরা তালাশ ফার্নিচারে। তো আজকে আমাদের তালাশ ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন মহিন ভাই। আসসালামু আলাইকুম মহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মহিন ভাই, আজকে কি দিয়ে শুরু করবেন?
আমরা আপনাদেরকে এখন দেখাবো আমাদের ড্রেসিংটেবিল, যেটা কানাডিয়ান ওক বিনিয়ার বলে, যেটা ওক কাঠ বলে আর কি।
আচ্ছা আচ্ছা, কানাডিয়ান উড বিনিয়ার।
হ্যাঁ, এটা আমাদের সম্পূর্ণ অরিজিনালটা। অনেকটা আছে আপনাদের যেটা বাংলা বিনিয়ার বলে অনেকে, ওটা না, আমাদের সম্পূর্ণ এক নাম্বার ওকেরটা আর কি।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা। তো এটা সাইজটা কি হবে?
এটা আমাদের এই যে জি,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার এদিকে 3 ফিট হাইট, 6 ফিট, কানিস সহকারে 6.5 ফিট।
আচ্ছা আচ্ছা
আর আমাদের সম্পূর্ণ আপনার 18 মিলি সাইড, সম্পূর্ণ একই কানাডিয়ান।
আচ্ছা
এই যে ডয়ারের পাল্লাগুলা যা আছে প্রত্যেকটা একই সিস্টেমের।
আচ্ছা, এগুলো তো ঘুণে ধরার কোনো চান্স নেই নাকি?
না, আমাদের কোনো গুণে ধরার চার্জ নাই। আমাদের এছাড়া 10 বছরের ওয়ারেন্টি আছে। যদি কোনো, হ্যাঁ, 10 বছরের ওয়ারেন্টি, যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় আমাদের সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, তো এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটা আমরা দাম চাই এখানে 12, যদি অনলাইনে কেউ আসে সেক্ষেত্রে আমরা সর্বনিম্ন যেটা 10 পর্যন্ত রাখতে পারবো। এরপরও যদি কিছু আসে সেক্ষেত্রে হয়তো কিছু সম্মান করতে পারবো।
সম্মান করা হবে। আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন,
তারপরে এটা আছে একটা, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান, যেটা এমডিএফ বলে, এমডিএফ একই মাপ, 3 ফিট 6.5 ফিট, ডিজাইনটা আছে সেটা মালয়েশিয়ান, এটা প্রাইস।
মালয়েশিয়ান এমডিএফ। আচ্ছা, শুধু ডিজাইনটা চেঞ্জ এবং কাঠের কাঠ।
এবং এটার পিছনে আমাদের সম্পূর্ণ মোটা বোর্ড দেওয়া, কোনো পাতলা না।
আচ্ছা, বোর্ড দেওয়া আছে। আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এবং এটা আমরা দাম চাই 10 নয়, কিন্তু আসলে আমরা সর্বনিম্ন 8 পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা সিঙ্গেল।
তারপরে এটা আছে 2 ফিট, একই কোয়ালিটি একই ম্যাটেরিয়াল, এটা হোয়াইটে ছোট।
আচ্ছা আচ্ছা
এটা যেখানে একটা ডয়ার আছে সিঙ্গেল।
আচ্ছা, এটা শুধু সিঙ্গেল গ্লাসের আর।
হ্যাঁ, এটার ভিতরে আপনার না, এটা হচ্ছে সাইড চেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
আচ্ছা আচ্ছা, সাইডে কোনো ব্যালকনি নাই আর। সেলফ কয়টা দেওয়া আছে? পাঁচটা সেলফ করা আছে, আর নিচে একটা ডয়ার আছে নাকি?
হ্যাঁ, নিচে একটা ডয়ার আছে।
সুন্দর কাজ করা কিন্তু, গর্জিয়াস কাজ করা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এবং আমাদের নিচে
তো এটার দাম কেমন পড়বে এবং সাইজটা কি?
এটা আমরা 7 বিক্রি করি, অনলাইনে যারা আসবে আমরা 6 রাখবো, 6000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার কালারের মধ্যে কানাডিয়ান।
আর এটাও একটা আছে, এটাও আছে কানাডিয়ান। ডিজাইন ভিন্ন, ডিজাইনে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, একদম নিখুঁত করা আছে, দেখতে পাচ্ছেন ফিনিশিং গুলো খুবই একের, এবং ভিতরেও ফিনিশিং গুলো কিন্তু একদম চমৎকার করে করা আছে।
হ্যাঁ, ডিজাইন এবং কি এই যে আমাদের পাল্লা, আর আমাদের পাল্লা এটা সম্পূর্ণ 6 মিলি গর্জনের প্লাই, এটা আপনার কোনো গুণে ধরবে না, পাঙ্গাস পড়বে না, কিছু হবে না।
আচ্ছা, 6 মিলি গর্জনের প্লাইবোর্ড দেওয়া। আচ্ছা, গুনে পারবে না, পাঁচ পারবে না। আচ্ছা আচ্ছা, আর নিচে কিন্তু চমৎকার ডিজাইন করা আছে, একটা পাল্লা করা আছে এবং একটা ড্রয়ার করা আছে নাকি?
নিচে চমৎকার আছে, এই যে পাল্লা করা আছে, হ্যাঁ ড্রয়ার করবে।
আচ্ছা, সাইডে কিন্তু ব্যালকনি করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর গ্লাসের সেলফ করা আছে।
এই যে এখানে একটা সাইডে একটা পাল্লা আছে, বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইডে একটা পাল্লাও আছে, খুবই সুন্দর।
এই যে এটার ভিতরে আপনি বড় কসমেটিক, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সব ধরনের আইটেম আর কি রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো এটার সাইজটা কি এবং প্রাইসটা কেমন?
এটা আমরা সর্বনিম্ন 10 বিক্রি করি, আসলে কিছু সম্মান করবো।
সম্মান করা যাবে।
অনেক সময় আছে অনেক কিছু অনেক মাল নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে একই ডিজাইন আর কি, কালারটা একটু লাইট ডিপ আর কি নাকি?
এটা একই সিস্টেমের, হ্যাঁ কালার লাইট ডিপ নিয়ে একটা সমস্যা না, যদি কেউ অর্ডার করে ডিজাইন কালার সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে কালার করে দিতে পারবে, একই ক্যাটাগরির।
হ্যাঁ এটা এগুলো সেম একই ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা, এটা একটু ব্যতিক্রম আর কি।
এই একটা ডিজাইন আছে, আবার এটা প্যাটার্নটা একটু ভিন্ন, আপনার আউট মাপ কিন্তু একই সমান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখাই যাচ্ছে এটা একটু ব্যতিক্রম ডিজাইন। আচ্ছা আচ্ছা
এবং এটাতে দুইটা ডয়ার আছে,
আচ্ছা, এটাতে কিন্তু দুইটা ডয়ার করা আছে, খুবই চমৎকার একদম ফিনিশিং গুলো দেখছেন, এ ধরনের ফিনিশিং কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
এবং আমাদের এই যে এগুলো অনেক অনেক মোটা। এবং এই যে দেখেন,
খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ
আচ্ছা, সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস ডিজাইন করা। তো এটার দামটা এবং সাইজটা কি হবে?
এটা আমরা 13 দাম চাই, এটা যেহেতু ওগুলো বড় বড় ডয়ার, ওইটা আমরা 11 বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
এবং অনলাইনের জন্য আমরা আসলে এখান থেকে যতটুকু হ্যাঁ সম্মান করা হবে।
কিছু সম্মান করা হবে আর কি।
আর এটা একটা আছে, এটা আমরা এটা কর্নার ড্রেসিং বলি, কর্নার ড্রেসিং, কর্নার এক সাইডে এবং অনেক বড়।
আচ্ছা, তারপরে এই পাশে একটা ব্যতিক্রম ডিজাইনের দেখা যাচ্ছে, কি ড্রেসিং? আচ্ছা আচ্ছা, কর্নার ড্রেসিং, খুবই চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন।
আর এটার ভিতরে অবশ্যই গ্যাপ বড়, একটা একটা সেম আলমারির মতোই
ভিতরে সেলফগুলো কিন্তু একটা আলমারির কাজ করবে আর কি, নাকি ড্রেসিং প্লাস আলমারি, একটার ভিতরে দুই কাজ করতে পারবেন আপনারা। নিচে কিন্তু চমৎকার একটা ড্রয়ার করা আছে বড়, আর এই পাশে একটা বড় সেলফ করা আছে, পাল্লা দেওয়া আছে।
একটা ড্রয়ার আছে, এই যে একটা পাল্লা আছে।
এবং সাইডের ব্যালকনি কিন্তু খুবই সুন্দর, আপনারা এখানে চাইলে বিভিন্ন ধরনের শোপিস গুলো সাজিয়ে রাখতে পারবেন এবং বিভিন্ন ধরনের কসমেটিক্সও রাখতে পারবেন।
আর আমাদের
তো এটা সাইজটা কি ভাইয়া এবং প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস হলো 14,000, আমরা 12 পর্যন্ত লাস্ট এটা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
আসলে কিছু অনার করা যাবে। এবং এটা এবং আমাদের সম্পূর্ণ মোটা।
আচ্ছা, আসলে কিছু সম্মান করা হবে।
এই একটা ড্রেসিং আছে, একটা মডেল, এটাও মালয়েশিয়ান এমডিএফ, জি এটাও 3 ফিট, ওয়াইটি 3 ফিট।
আচ্ছা, এটাও একটু ব্যতিক্রম ডিজাইন দেখতেই পাচ্ছেন, মালয়েশিয়ান এমডিএফ। আচ্ছা আচ্ছা, এটা সাইজটা কি? 3 ফিট। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা আমাদের 9 পর্যন্ত আমরা সেল করি,
আচ্ছা, 9 পর্যন্ত সেল করেন, আসলে কিছু সম্মান করা যাবে আর কি।
সম্মান করা হবে।
আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে।
এটাও একটা ড্রেসিং, সেম একই রকম, একটা পাল্লা আছে,
আচ্ছা আচ্ছা, সেম একই রকম। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা 10 পর্যন্ত আমাদের, জি।
আচ্ছা, 10 পর্যন্ত রাখা যাবে আর কি। আচ্ছা, তারপর
এবং এই যে ডয়ারও আছে, প্রত্যেকটা একই সিস্টেমে, প্রত্যেকটা কেমন।
ডয়ার আছে এখানে নাকি?
আমাদের পিছনে গর্জনের প্লাই, আমাদের সাদা যে আপনার পাঙ্গাস পড়বে এই ধরনের কোনো চান্স নেই।
জি, গর্জনের প্লাই দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, কোনো চান্স নাই আর কি। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে কি Wallcabinet?
এগুলা শোকেস, Wallcabinet বলে কেউ, দুই পাল্লা শোকেস বলে, কোকারিস।
আচ্ছা আচ্ছা, শোকেস বলে আর কি। আচ্ছা, দুই পাল্লার এগুলো নাকি?
হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে। আর ভিতরে সেলফ গুলো কি কাঠের করা নাকি?
এটা আপনার, হ্যাঁ সেলফগুলা কাঠের। এটা আপনার পাশে 3.5 ফিট, 3.5 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা আচ্ছা, 3.5 ফিট। আচ্ছা, 6.5 ফিট।
এই যে দুইটা পাল্লা আছে, ডিজাইন আছে, এবং আমাদের পিছনে অবশ্যই মোটা আছে, এই যে সেলফগুলো আছে।
আচ্ছা, দুইটা পাল্লা করাই আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার সেলফ করা আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সেলফ করা আছে। এগুলো তো রঙের গ্যারান্টি আছে নাকি ভাইয়া?
হ্যাঁ আমাদের 10 বছরের ওয়ারেন্টি আছে, রং গুণের যে কোনো সমস্যা 10 বছরের ওয়ারেন্টি আছে।
10 বছরের ওয়ারেন্টি আছে ওনাদের লিখিত। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এই এটা আপনাদের 12,000 টাকা, এটা আমরা হ্যাঁ, 10,500।
12,000 রেগুলার প্রাইস, আসলে কিছু আর কি সম্মান করবেন।
আসলে অবশ্যই 10-এর ভিতরে করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ব্যতিক্রম ডিজাইন।
এবং এটা আর এটা একই সিস্টেম, আউট ডিজাইনটা ভিন্ন।
আচ্ছা, শুধু আউটলুকটা চেঞ্জ হবে আর কি। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের এগুলো?
এটা আপনার মালয়েশিয়ান এমডিএফ যেটা বলে ওইটা প্রসেসর, এটা সম্পূর্ণ একই, 3.5 ফিট 6.5 ফিট একই, এটা একই 12, আমরা নিলে 10-এর ভিতরে করে যাবে।
মালয়েশিয়ান ইন্ডিয়া বলে যেটা। আচ্ছা আচ্ছা, এটা সাইজটা কি একই? আচ্ছা, এটার দাম কেমন পড়বে? একই প্রাইস। আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটা কি চার পাল্লার নাকি?
এটা একটা আছে, হ্যাঁ, এটা সম্পূর্ণভাবে এটা হলো কানাডিয়ান ওক কাঠের, এটা 4 পাল্লা, এটা 4 পাল্লা এবং এটা সিস্টেমটা সম্পূর্ণ ভিন্ন।
একটু বড় সাইজ। আচ্ছা, কানাডিয়ান উড কাঠের চার পাল্লা, খুবই চমৎকার ডিজাইন করা আছে। আচ্ছা আচ্ছা, ভিতরে সেলফগুলো কি গ্লাসের করা নাকি?
এটা সম্পূর্ণ 10 মিলি গ্লাস, 10 মিলি গ্লাস এবং কি পিছনে গ্লাস, এই গ্লাসের পিছনে আপনার উপরে এই যে হ্যাঁ লাইট সিস্টেম করা আছে, আমরা ওটা লাইট দিয়ে দিব, লাইট আমরা দিয়ে দিব সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এগুলো 10 মিলি কিন্তু গ্লাস করাই আছে, দেখতেই পাচ্ছেন। আর পিছনে মিরর করা আছে। আর উপরে কি আপনার লাইট সিস্টেম করা আছে? আচ্ছা, লাইট আপনার এই দিয়ে দিবেন। আচ্ছা, তো ওইটা সাইজটা কি হবে?
এটা 6 ফিট বাই 6.5 ফিট এবং কি এটা আপনার
আচ্ছা, 6 ফিট বাই 6.5 ফিট, এবং নিচে কিন্তু আপনার চারটা পাল্লা করা আছে, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন।
4টা, এবং কি নেওয়ার জন্য ক্যারিং করার জন্য দুইটা ভাগে ভাগ করা, এই দুই এই সাইডের থেকে এখানে দুইটা পাল্লা আলাদা, দুইটা পাল্লা আলাদা, এই যে কানিসটা আলাদা লাগানো যাবে, এই যে কানিসটা এই যে নেওয়ার জন্য,
আচ্ছা, দুইটা পার্ট করা যায় আর কি, আলাদা করা যায় মাঝখান থেকে নাকি সাইডের থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে দুইটা পাল্লা আলাদা। আচ্ছা আচ্ছা, যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই যে আলাদা করার সিস্টেম আছে। আচ্ছা, যাতে আপনারা বাসা চেঞ্জ করার সময় বা ক্যারিং করার সময় সুবিধা হয় আর কি।
এই যে এখানে
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা আমাদের 32,000, আমরা এটা 28 পর্যন্ত সর্বনিম্ন সেল করি, নিলে আপনার কিছু করা যাবে।
সম্ভব করা যাবে। আচ্ছা আচ্ছা, আর একটু বেশি কিছু সম্মান করা যাবে আর কি।
আর এটা হচ্ছে কি আপনার, এটা হলো কানাডিয়ান, কানাডিয়ান হোক, এটার আউটপুট সব কানাডিয়ান।
তারপরে এই পাশে দেখা যাচ্ছে সিম্পলের মধ্যে আর কি, কানাডিয়ান নাকি? আচ্ছা আচ্ছা,
আর এটা পিছনে গর্জনের প্লাই দেওয়া আছে 6 মিলি, এটা 15,000 টাকা, আমরা নিলে 14 পর্যন্ত রাখবো ইনশাল্লাহ কাজ, জি 14,000 টাকা।
গর্জনের প্লাই দেওয়া আছে। আচ্ছা, 15,000 টাকা, 14 পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, 3 পাল্লার 5 ফিট।
আর এটা আছে 3 পাল্লা 5 ফিট, এই পাশে আপনার 2 পাল্লা 3.5 ফিট, আর এটা হলো 1.5 ফিট, এবার এসে 5 ফিট, দুইটা ভাগে ভাগ করা যাবে।
আচ্ছা আচ্ছা, 5 ফিট।
নেওয়ার জন্য আমাদের এই যে কানিসটা আলাদা থাকবে এবং আমাদের ডিজাইনের সেলফগুলো সম্পূর্ণ, আমাদের সেলফগুলো এখানে যা দেখাচ্ছে পুরো অটোমেটিক।
আচ্ছা আচ্ছা, দুইটা পার্ট করা যায় আর কি। আচ্ছা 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 আচ্ছা, শেলফগুলো কাঠের হবে আর কি। আচ্ছা, থিকনেসটা কতটুকু হবে এগুলোর থিকনেস?
এটা আপনার 16 মিলি, এবং এখানে যা আছে সেম।
আচ্ছা, 16 মিলি করা আছে, সেম।
অনেকে আছে আপনার এখান থেকে সামনে একটু বাড়তি দেয়, পিছনে কম দেয়, আমাদের তা না, আমাদের পিছনের তা যা আছে এবার এসে তাই।
আচ্ছা আচ্ছা, মানে যা আছে তাই। আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
এটার দাম আমরা 18 দাম চাই, সর্বনিম্ন 16, 16 আসলে কিছু অবশ্যই অনার করতে পারবো ইনশাল্লাহ।
16 রাখা যাবে আর কি। আচ্ছা, সম্মান করবেন আর কি। আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা খুবই ব্যতিক্রম এবং একই।
এবং এটা আর এটা একই, শুধু ডিজাইন ভিন্ন এবং ভিতরের লুক,
আচ্ছা, ডিজাইন চেঞ্জ। আচ্ছা আচ্ছা, লুকটাও কয়েক কাইন্ড অফ সিমিলার আর কি।
জি আপনি চাইলে কালার ডিজাইন চেঞ্জ করতে পারবেন, প্রাইজে বাড়বে না, জিনিসের ম্যাটেরিয়াল ভিন্ন হলে সেক্ষেত্রে আলাদা,
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করা যাবে। আচ্ছা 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 আচ্ছা, আলাদা। আচ্ছা, তো এটার দাম কি সেম? একই দাম পড়বে।
একই সেম একই দাম।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন।
আবার এটা আছে, এই মডেলটা আগের মডেল, এটার প্রাইস একটু
আচ্ছা, কিন্তু পুরোনো মডেল হলেও কিন্তু এই ধরনের ডিজাইনগুলো চলে বেশি আর কি।
শোকেস ভালো। হ্যাঁ, এটা আর এটা একই, 5 ফিট 6.5 ফিট, তবে এটার প্রাইস একটু কম আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমরা দাম চাই 14, আমরা 12-র
12-র ভিতরে রাখা যাবে। আচ্ছা আচ্ছা, তারপর আপনার পাশে আরেকটা দেখা যাচ্ছে, খুবই চমৎকার ডিজাইন।
ভিতরে সেল করি। হ্যাঁ, এটা আছে, এটা আর এটা একই সেম না, এটা ম্যাটেরিয়াল ভিন্ন।
ও শুধু কালারটা ডিজাইনটা একটু চেঞ্জ, ও ম্যাটেরিয়াল ভিন্ন।
এটা হলো কানাডিয়ান ওক, এটা হলো কানাডিয়ান ওক কাঠের।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনার এই কানাডিয়ান ওক কাঠ চাইলেও আপনি কালো কালার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আমাদের 17, সর্বনিম্ন এটা আমরা 15 সেল করি, 15।
15 পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, এটা আমাদের এই যে এখানে দুইটা ড্রয়ার আছে,
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে, আচ্ছা দুইটা ডয়ার আছে এবং দুই সাইডে দুইটা পাল্লা করা আছে নাকি?
এই যে দুইটা ডোলা আছে, প্রত্যেকটা একই সিস্টেমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে এখানে
দেখেন পাল্লার ভিতরে কিন্তু বিশাল জায়গা আছে এবং ফিনিশিং গুলো কিন্তু খুবই একের পরে করছে ওনারা, একদম নিখুঁত ফিনিশিং করাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে ভাইয়া?
এটা 18, আমরা 15 পর্যন্ত রাখবো আমাদের।
15 পর্যন্ত রাখা যাবে। তারপরে এই পাশে আরেকটা আছে।
এবং কি আমাদের সাইটে এখানে সম্পূর্ণ অরিজিনাল কানাডিয়ান ওকে।
আচ্ছা,
এটা আপনার এই সামনে যে কাঠ ব্যবহার করা হয়েছে এই সাইডে একই কাঠ, আমাদের যেমন সামনে পিছে আলাদা না, না অন্য কোনো না।
সাইডেও সেই কাটি করা হয়েছে। আচ্ছা আচ্ছা, কোনো বোর্ড ইউজ করা হয়নি।
এবং পিছনে আমাদের প্রত্যেকটা জিনিস গর্জনের প্লাই দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গর্জনের প্লাই দেওয়া আছে।
যারা যেটা গর্জন সম্বন্ধে ধারণা আছে আমাদের, এগুলো আপনার কোনো ধরনের গুণপুনা ফাঙ্গাস খাবে না।
জি জি জি। আচ্ছা, তো এগুলোর দাম কেমন পড়বে?
একই, এটা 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 এটি একই একই, শুধু ডিজাইন ভিন্ন, কালার ডিজাইন, ম্যাটেরিয়াল এক, প্রাইসও এক।
মানে এই তিনোটার দাম হচ্ছে একই। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে আরেকটু ব্যতিক্রম ডিজাইনে দেখা যাচ্ছে একটা।
হ্যাঁ, এই একটা শোকেস আছে নতুন ডিজাইন, 3D কাজ করা।
আচ্ছা, নতুন ডিজাইন, 3D কাজ করা নাকি?
হ্যাঁ, 3D কানিসটা অনেক মজবুত করা।
আচ্ছা হ্যাঁ, দেখাই যাচ্ছে একদম হেভি মজবুত করা, ব্যতিক্রম।
হ্যাঁ, এটা দেখেন, এটা হইলো গিয়ে মালয়েশিয়ান। এটার প্রাইস আমরা দাম চাই হ্যাঁ 16, এটা 14-র ভিতরে, 14 পর্যন্ত আসলে আমরা ইনশাল্লাহ কম করব।
মালয়েশিয়ান নাকি? 16, 14 পর্যন্ত রাখা যাবে আর আসলে কিছু সম্মান করবেন আর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং এটা যদি আপনি মালয়েশিয়ান কানাডিয়ান ওক কাঠের বানিয়ে, সেক্ষেত্রে আপনি অর্ডার দিয়েও বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে একই, এই যে আমাদের দুইটা বড় বড় মাঝখানে এই যে ড্রয়ার গুলো আমাদের অনেক বড়, আপনার চামচ বা বিভিন্ন কোকারিসের আইটেম রাখতে পারবে।
মাঝখানে দুইটা ডয়ার এবং দুই সাইডে দুইটা পাল্লা করা নাকি? আচ্ছা, সব ধরনের জিনিসই রাখতে পারবেন। আচ্ছা, এই পাশে খুবই পাল্লাগুলো খুবই বড় বড় করে করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। 3D ডিজাইনের মধ্যে খুবই চমৎকার ডিজাইন, ভিতরে কিন্তু বিশাল জায়গা আছে, আপনারা একদম কিচেনের সব ধরনের আইটেমগুলো এখানে রাখতে পারবেন।
এই যে এখানে একটা, এই যে এখানে দুই পাশে দুইটা।
আচ্ছা, দুই পাশে দুইটা পাল্লা দেওয়া আছে, খুবই চমৎকার করে।
হ্যাঁ
এগুলো তো কালারের গ্যারান্টি আছে না?
হ্যাঁ, এগুলা যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার 10 বছরের
10 বছরের লিখিত ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে। কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমরা মিস্ত্রি পাঠায় সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।